আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর আগমনের পরে যে ব্র্যান্ডিংটা হয়েছে, পাশাপাশি ফ্যানদের যে এঙ্গেজমেন্টটা হয়েছে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের ফুটবলের কনটেক্সটে। তো এর মাত্রা কিন্তু বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু সমিত সোমের অংশগ্রহণটাও কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে হতে যাচ্ছে বাংলাদেশের ফুটবলে। কারণ সমিত সোমের যে আসলে কাগজপত্রের বিষয়গুলো রয়েছে, সেগুলো কিন্তু আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে তাকে কোন কোন কাগজপত্রগুলো দ্রুত সময়ের মধ্যে হ্যান্ডেল করতে হবে, পাশাপাশি বাফুফে তাকে কীভাবে হেল্প করছে। তো এই বিষয়গুলো নিয়ে এখন একটু কথা বলা যাক, আসলে তার কাগজপত্রের বিষয়গুলো কতটুকু এগোলো এবং আর কি কি কাজ করতে পারলে তাকে কিন্তু দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের জার্সিতে আমরা দেখতে পারবো। তো প্রথমত হচ্ছে তার বাবা-মায়ের যে পাসপোর্টের বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু হ্যান্ডেল করা হয়েছে। বার্থ সার্টিফিকেটের বিষয়গুলো কিন্তু হ্যান্ডেল করা হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আর কোনো বাধা ধরা থাকলো না। এর পাশাপাশি হচ্ছে সমিত সোমকে কিন্তু কানাডার যে সকার ফেডারেশন রয়েছে তাদের কাছ থেকে একটা অনাপত্তিপত্র পেতে হতো বাংলাদেশের জার্সিতে খেলার জন্য। কিন্তু সেটাও কিন্তু তিনি পেয়ে গেছেন এবং সেটা কিন্তু বাফুফের কাছে অলরেডি কিন্তু এসে গেছে। তো আমার মনে হয় এখান থেকেও আর কোনো বাধা ধরা থাকলো না। এর পাশাপাশি তিনি গতকালকে কিন্তু তার যে পাসপোর্টের আবেদনটা সেটা কিন্তু করতে গেছেন টরন্টো বাংলাদেশ কনসুলেট অফিসে। সেখানে কিন্তু তিনি তার সাইন এবং অন্যান্য যে বিষয়গুলো ছিল সেগুলো করে কিন্তু তিনি পাসপোর্টের আবেদনটা করেছেন। তো এটা কিন্তু আসলে খুব দ্রুত সময়ের মধ্যে আমার মনে হচ্ছে সমাধান হয়ে যাবে, অর্থাৎ ৩ থেকে ৪ দিন লাগতে পারে সর্বোচ্চ। কারণ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখভাল করা হচ্ছে এবং দ্রুত সময়ের মধ্যে তিনি কিন্তু পাসপোর্টটা পেয়ে যাবেন। তো সমিত সোমের যখন পাসপোর্টটার কাজ হয়ে যাবে তখন কিন্তু বাফুফেকে কিন্তু আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে সবগুলো ডকুমেন্ট একসাথে করে কিন্তু ফিফার প্লেয়ার্স কমিটির কাছে একটা আবেদন করতে হবে। সেই আবেদনটা কিন্তু হচ্ছে অ্যাপ্রুভালের জন্য, অর্থাৎ সমিত সোম বাংলাদেশের জার্সিতে খেলতে চায় এই বিষয়টা নিয়ে কিন্তু আবেদন করতে হবে। তো এই আবেদনটার যখন অ্যাপ্রুভালটা কিন্তু যদি পেয়ে যায় খুব দ্রুত সময়ের মধ্যে, তাহলে কিন্তু সমিত সোম বাংলাদেশের জার্সিতে খেলতে পারবে। তো আমার মনে হয় যে সমিত সোম খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের জার্সিতে খেলতে পারবেন, কারণ যেহেতু ফিফার অ্যাপ্রুভালটা কিন্তু পাওয়ার জন্য এখনও কিন্তু অনেক সময় বাকি আছে, অর্থাৎ সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা রয়েছে সেটা কিন্তু ১০ তারিখে। সো আমার মনে হয় খুব দ্রুত সময়ের মধ্যে যদি এই অ্যাপ্রুভালটা পেয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের জার্সিতে খেলার জন্য আর কোনো বাধা ধরা থাকলো না এবং তিনি কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের জার্সিতে কিন্তু রিপ্রেজেন্ট করতে পারবেন। এখন সমিত সোম পাসপোর্টটা পেয়ে যাওয়ার পরে আসলে বাফুফের কাজ হচ্ছে কি? বাফুফের কাজ হচ্ছে যে সবগুলো ডকুমেন্টস একসাথে করে ফিফার যে প্লেয়ার্স কমিটি রয়েছে তাদের কাছে একটা আবেদন করতে হবে। অর্থাৎ সমিত সোম যেহেতু কানাডা ছেড়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন, তাহলে তার কিন্তু একটা অ্যাপ্রুভাল লাগবে। সো এই অ্যাপ্রুভালটা যদি দ্রুত সময়ের মধ্যে পেয়ে যায় তাহলে কিন্তু আর কোনো বাধা ধরা থাকলো না যে আসলে তিনি বাংলাদেশের হয়ে পার্টিসিপেট করতে পারবেন কিনা বা পারবেন না, এরকম কোনো বিষয় নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না। তখন কিন্তু তিনি ডিরেক্টলি বাংলাদেশের হয়ে কিন্তু খেলতে পারবেন। তো আমার মনে হয় যে বাংলাদেশের হয়ে তিনি খেলার জন্য মুখিয়ে রয়েছেন, কারণ তার গত ২-১ দিন আগে একটা ম্যাচ দেখেছি এবং সেই ম্যাচের পরে কিন্তু বাংলাদেশের কিছু সমর্থক সেখানে তার খেলা দেখতে গিয়েছেন এবং তিনি যে বাংলাদেশি সমর্থক যে যে একটা এঙ্গেজমেন্ট সেটা কিন্তু অনুভব করছেন এবং তিনি কিন্তু নিজেই সেখানে গিয়ে কিন্তু তাদেরকে কিন্তু থামস আপ জানিয়েছেন, পাশাপাশি তিনি তাদের সাথে ছবি তুলেছেন। তো এই বিষয়গুলো কিন্তু খুবই মোটিভেটেড করছে একজন বাংলাদেশি হিসেবে যে তিনি বাংলাদেশকে একটু ওন করছেন এবং তিনি কিন্তু বাংলাদেশে আসার জন্য মুখিয়ে রয়েছেন। এবং তার একটা ইন্টারভিউতে আমি দেখেছি যে আসলে হামজার মতো একজন বড় প্লেয়ার যখন বাংলাদেশের হয়ে খেলতে ইচ্ছে প্রকাশ করেছে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, তখন তিনি কেন নন? এই কথাটা তিনি বলেছেন। তো এটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। কারণ একটা প্লেয়ার, বড় প্লেয়ার, তিনি কিন্তু আরেকটা বড় প্লেয়ারকে এভাবে সম্মান জানাতে পারেন। সো ডেফিনেটলি বাংলাদেশের হয়ে তিনি কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে পার্টিসিপেট করতে পারবেন বলে আমার কাছে মনে হচ্ছে এবং বাংলাদেশকে যখন তিনি পার্টিসিপেট করবেন, তখন কিন্তু হামজা এবং সমিত সোমের যে বন্ডিংটা হবে সেটা কিন্তু দেখার মতো হবে। সো দেখা যাক আসলে তিনি কত দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য তার কাগজপত্রের বিষয়গুলো সমাধান হয়। তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে সমিত সোমকে হয়তো আমরা জুনের ১০ তারিখে যে ম্যাচটা রয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে, সেই ম্যাচটাতে হয়তো আমরা তাকে পেতে যাচ্ছি এবং আমরা সেখানে কিন্তু বাংলাদেশের হয়ে তাকে ডেবিউ করতে দেখতে পারবো। তো হোপফুলি সমিত সোম বাংলাদেশের জার্সিতে খুব দ্রুত সময়ের মধ্যে রিপ্রেজেন্ট করতে পারবেন। সমিত সোমকে আসলে বাংলাদেশের জার্সিতে দেখার জন্য কিন্তু কোটি কোটি ফুটবল প্রেমীরা অপেক্ষা করছেন এবং হয়তোবা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সমিত সোমকে বাংলাদেশের জার্সিতে দেখতে পারবো। সমিত সোমের জন্য শুভকামনা রইল।